সেদিন চলে গিয়েছিলাম মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। শুক্রবারে যে মেলাটা হয় সেখান থেকে আমি এই ওয়াল হ্যাঙ্গিং প্রোডাক্টটা কিনেছিলাম। এটা আমি মাত্র 250 টাকাতে কিনেছিলাম। আর কার্জন হলের সামনে এটা হচ্ছে 400 থেকে 450 টাকার মতো পড়ে। বাট প্রবলেম হচ্ছে আমি যে কিনেছিলাম এটা একেবারেই হোয়াইট ছিল। কেনার সময় বেশ ভালো লেগেছিল, কিন্তু পরবর্তীতে মনে হচ্ছিল এটা যদি কালারফুল হতো তাহলে মনে হয় আরেকটু ভালো লাগতো। তো তারপরে আমি হোস্টেল থেকে বাসায় আসার পরেই ভাবলাম যে এটাকে আমি একটু কালার করব। তো সেই জন্য ফার্স্টে হচ্ছে নীলের পানিতে আমি এটাকে বারবার দিচ্ছিলাম, বাট কালারটা এতটা পারফেক্টলি আসছিল না। পানিতে ভিজানোর কারণে কেমন যেন চুপসে যাচ্ছিল, যার কারণে দেখে আমার একটু টেনশন হচ্ছিল যে আমি কি নতুন অবস্থাতেই নষ্ট করে ফেললাম কিনা। তো তারপরে এটাকে আমি বারান্দায় নিয়ে এসে food colour, orange food colour যেটা আছে, তো ওটা দিয়ে আমি একটু ট্রাই করছিলাম যে পানি না মিক্সড করে কিছু করা যায় কিনা। তো তারপর দেখলাম বেশ ভালোই হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পানিতে ভেজানোর কারণে পাকগুলো কিন্তু কীরকম যেন চুপসে গিয়েছে। আর আমার টেনশন হচ্ছিল যেহেতু এখন বৃষ্টি হয় আর খুব একটা রোদও ওঠে না, তো এগুলো কি আগের মতো অবস্থায় ফিরে আসবে কি আসবে না এটা আমি বুঝতে পারছিলাম না। তো এটা রং করে আমি এভাবে রেখে দিয়েছি।